যৌবনের লোভে পড়ে আমগো দেশের এক এমবিবিএস ডাক্তার তাছলিমা নাসরিন শেষ। এমবিবিএস ডাক্তার, আবার সে একজন গবেষক, কোরআন পড়ে, তর্জমা করে, তাফসির পড়ে, আবার ভুল ধরে, আল্লাহর এই কথাটা ঠিক ওটা অঠিক। এভাবে করে করে জিন্দেগি বরবাদ করলো যে এক পুরুষে চার মহিলা রাখবে, বিবি রাখবে, এক মহিলা কেন চার স্বামী রাখতে পারবে না? এটা নারীর উপরে একচেটিয়া জুলুম, আল্লাহ জালেম। কত বড় গবেষক, আবার নারীরা বোরকা পরে থাকবে, পুরুষেরা পরবে না, এটাও একটা একচেটিয়া জুলুম। এই বৈষম্য দূর করতে হবে। হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন করছে। তো বৈষম্য ঠিক রাখতে হলে এক সপ্তাহ পুরুষেরা ইমামতি করবে মসজিদে, আর এক সপ্তাহ মহিলারা, কিন্তু বৈষম্য ঠিক হবে। আবার এক সন্তান মহিলা পেটে নিবে, আর এক সন্তান পুরুষে পেটে ধারণ করবে, তো বৈষম্য হইল। বৈষম্য ঠিক রাখতে হলে করতে হইব। যেমন কয় বাবা মরে গেলে সম্পদ ছেলে যা পাইবে মেয়েকেও তা দিতে হবে। এটা যদি মানো, সব জায়গায় বৈষম্য দূর করো, সম্ভব? কোনদিন সম্ভব না। এই কতটি লুচ্চা পুরুষ আছে, চরিত্রহীন, জন্মের দোষ, এই কারণে এই বেশ্যা নারীদের পক্ষে আবার চিৎকার দেয়। আল্লাহ হেদায়াত দান করবে। তাসলিমা কি বলে আরো? আমার পেট তো আমার শরীরের অংশ, তাহলে আমার পেটে বাচ্চা তো আমি যেখান থেকে মনে চাই সেখান থেকে নিব। একজন পুরুষ আমাকে বাচ্চা দেবে, এটা তো হতে পারে না। দেশের সব মুসলমান উলামায়ে কেরাম তৌহিদি জনতা গর্জে উঠলেন আর বললেন, এই বেঈমান, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা আমাদের দেশের কুকুর নিরা নেয়, কোন মানুষ নিতে পারে না। তাহলে তাসলিমা মানুষ না, ডাক্তার হয়েছে ঠিক, কিন্তু এটা কুত্তার চেয়েও খারাপ।